আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের ফ্যাশন ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি এনবি প্রিন্টের কিছু কালেকশন নিয়ে, যেগুলোকে এখন মার্কেটে সবাই মামবডি বলে থাকে, ওই ডিজাইনগুলো আমরা নিয়ে আসছি। এখানে আপনার মাল্টিপল কিছু ডিজাইন আমরা আপনাদের কাছে খুলে দেখাবো। এখানে টোটালি হচ্ছে আপনার তিনটা ডিজাইন, চারটা ডিজাইন আছে টোটালি। চারটা ডিজাইনে আলাদা আলাদা কালার। এটা হচ্ছে আপনার একটা ডিজাইনে তিনটা কালার আছে, এই একটা ডিজাইনে আপনার টোটালি তিনটা কালার আছে, এই একটা ডিজাইনে দুইটা কালার আছে, এই একটা সিঙ্গেল ডিজাইনে একটা কালার আছে। সো আমরা এই প্রতিটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা দেখে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সর্বপ্রথম আমি স্টার্ট করতে যাচ্ছি যেটাকে আর কি বেবি পিঙ্ক কালার বলে, এই বেবি পিঙ্ক কালারটা দিয়ে আমরা সর্বপ্রথম স্টার্টিং করতে যাচ্ছি। সো এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার, ঠিক আছে। এগুলা হচ্ছে আপনার অরিজিনাল যে ইন্ডিয়ান এমবি প্রিন্ট আছে, এমবি প্রিন্টের ভিতরে, ঠিক আছে। এটা ফুল বডিটা হবে আপনার ফর্টি এইট ইঞ্চি লং করতে পারবেন। পুরো বডিটাতে কিন্তু আপনার সুন্দর করে ছোট ছোট করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট টাইপের আছে। এটা হচ্ছে ফুল বডিটা, ঠিক আছে। ফুল বডিটা আপনি সেভেন্টি ইঞ্চি ঘের করতে পারবেন। আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা আপনার প্লেন থাকবে, নিচের পোর্শনটুকু হচ্ছে হাতা। ব্যাক সাইডটা যে কাপড়ের হবে হাতাটা সেম কাপড়ের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে ফুল বডিটা দেখাই দিলাম। আর এটা হচ্ছে আপনার সালোয়ার, ঠিক আছে। সালোয়ারটাও কিন্তু আপনার ফুল সুতি, বডিটা যেরকম সুতি কাপড় হবে সালোয়ারটাও সেম সুতি কাপড়ে পেয়ে যাচ্ছেন। সাথে পেয়ে যাচ্ছেন এই যে প্রিমিয়াম কোয়ালিটির এই ওড়নাটা। যারা এই টাইপের ডিজাইন অর্ডার করতে চাচ্ছেন আমাদের পেজ থেকে বা আমাদের ফেসবুক থেকে আপনারা এই ডিজাইনগুলো দেখে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। দেখেন এটা ফুল খুবই সুন্দর করে আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করে দেওয়া আছে। আর এগুলো দেখেন, এগুলো হচ্ছে বোর্ডিং এর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফুল বোর্ডিং কিন্তু, ঠিক আছে। এখান থেকে দেখেন বোর্ডিং এর উপরে কাট ওয়ার্ক করে দেওয়া, ঠিক আছে। ফুল ডিজাইনটার ভিতরে পিওর কটন কাপড়ের ভিতরে, ঠিক আছে। আমাদের মূলত হোলসেল দোকান, আপনারা যদি হোলসেল নিতে চান আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন। তো এখন আমরা একটা কালার খুলে দেখালাম, এখন আমরা আরেকটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার বিস্কিট কালার। বিস্কিট কালারটা একটু খুলে দেখাই। যারা আমাদের চ্যানেল আজকে নতুন চলে আসেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই টাইপের ভিডিও দেখার জন্য বা ফ্যাশনেবল যে ভিডিওগুলো আছে এগুলো দেখার জন্য। এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে। বিস্কিট কালারের ভিতরে দেখেন প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট, স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট করে দেওয়া আছে এবং খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কও আছে, ঠিক আছে। ছোট ছোট করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, ফুল বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। প্রতিটা ডিজাইনের ব্যাক সাইডের সাথে হাতাটা অ্যাটাচ করে দেওয়া থাকবে। আর এগুলা ফুল খাদি কটন, এমবি ইন্ডিয়ান যে এমবি প্রিন্ট আছে, এমবি প্রিন্টের নতুন মামবডি বলে এগুলাকে। সো এটা হচ্ছে আপনার একটা কালার। আর এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের ভিতরে, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির যে এমব্রয়ডারি ওয়ার্কগুলো আছে এই ওয়ার্কের ভিতরে। এটা হচ্ছে আপনার ফুল ওড়না, আড়াই হাত ভরে ফুল পাঁচ হাতি লং হবে, ঠিক আছে। পাঁচ হাতি লং হবে, সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে। এটা চলে গেল হচ্ছে আপনার আরেকটা ডিজাইন খুলে দেখাইলাম। আমাদের হোলসেল নিতে হলে, হোলসেল প্রাইস জানতে হলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে হবে। ইনবক্স না করলে আপনারা হোলসেল রেটটা জানতে পারবেন না। তো এখন আমি ব্ল্যাক এর ভিতরে একটা দেখাচ্ছি, ঠিক আছে। ব্ল্যাক কুইন যারা চাচ্ছেন তাদের জন্য।